এর আগেই আমরা দেখিয়েছি যোগেশ চন্দ্র ল কলেজে কিভাবে মিথ্যাচার করা হয়েছে, যে মুসলিম সম্প্রদায়ের মানুষরাই নাকি যোগেশ চন্দ্র ল কলেজে সে সাবির আলী, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল সে নাকি যোগেশ চন্দ্র ল কলেজে সরস্বতী পূজা হতে দিচ্ছে না, সেই ফ্যাক্টটা আমরা দেখেছি। কিন্তু আজকে যে রিপোর্টটা আপনাদের সামনে তুলে ধরবো, আমার সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের আইনজীবী আয়েশা নাজরিন, তার মুখ থেকে শোনার চেষ্টা করব। আপনি শুনলে হয়তো চমকে উঠবেন যে না, যেখানে পিটিশন ফাইল হয়েছে কলকাতা হাইকোর্টে, সেই পিটিশন ফাইলে শুধুমাত্র সাবির আলীর নাম নয়, সেখানে নয় জনের নাম রয়েছে, সেখানে মাত্র দুজন আর সাতজন রয়েছে অমুসলিম। আসলে সেই ব্যাপারটা আমি একটু জানার চেষ্টা করতে, তার সাথে কথা বলি। ঠিক হাইকোর্টে যে পিটিশন ফাইল হয়েছে সেটা কি আছে সেখানে?
ঘটনাটা হলো যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজের ফাইনাল ইয়ারের একজন স্টুডেন্ট ক্যালকাটা হাইকোর্টে একটি পিটিশন ফাইল করেন, বেসিক্যালি রিট পিটিশন ফাইল করা হয়, যেখানে বলা হয় যে যোগেশ চন্দ্র কলেজ, যেটি প্রিন্স আনোয়ার শাহ রোডে অবস্থিত, সেখানে মূলত দুটি কলেজ আছে, একটি হলো যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজ এবং অন্যটি হলো যোগেশ চন্দ্র চৌধুরী ডে কলেজ বা যোগেশ চন্দ্র চৌধুরী কলেজ, যেটিকে আমরা ডে কলেজ হিসেবে বলতে পারি। তো আসল সমস্যাটি যেটা রিট পিটিশনে মেনশন করা হচ্ছে, আমি পিটিশনের ফ্যাক্ট অনুযায়ী বলছি পুরোপুরি, যে সমস্যাটা হলো যে যোগেশ চন্দ্র চৌধুরী কলেজে বরাবরই দুটো দুটো পুজো হয়ে এসেছে, সরস্বতী পুজো প্রথম থেকে বেশ কয়েক বছর ধরে, বেশ কয়েকশো বছর ধরে বলতে পারি আমরা। সেটা হচ্ছে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে একটি আলাদা সরস্বতী পুজো, যোগেশচন্দ্র চৌধুরী ডে কলেজে একটি আলাদা সরস্বতী পুজো। তো এইবারে যে ঘটনাটি ঘটেছে সেটি হলো যোগেশচন্দ্র চৌধুরী ডে কলেজের যে পুজোর প্যান্ডেল, সেই প্যান্ডেলের অবস্থানটা ঠিক এরকম ভাবে ছিল, যেখানে গিয়ে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের পুজোর প্যান্ডেলে অবস্থান বা পুজোর প্যান্ডেল তৈরি করার জায়গা পাওয়া যাচ্ছিল না, এবং সেটা নিয়ে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের এন্ট্রান্স বা এক্সিটে কিছু একটা ঢুকতে সমস্যা হয়েছে ল কলেজের স্টুডেন্টদের, এবং সেটা নিয়ে তারা কলেজ অথরিটিকে জানায় এবং সেখান থেকে কলেজ অথরিটির দিক থেকে কোনো রকমের জিনিসটা রিজলভ না হওয়ার কারণে তারা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। এবং কলকাতা হাইকোর্টের পিটিশনে পরিষ্কারভাবে মেনশন করা আছে যে দুটি কলেজের মধ্যে শুধুমাত্র কলেজের প্যান্ডেল তৈরি করাকে নিয়ে বা কলেজের প্যান্ডেলের অবস্থানকে নিয়ে সমস্যা দেখা দেয়, এবং তাদের মূল অভিযোগ যেটা সেটা হলো যে যোগেশচন্দ্র চৌধুরী ডে কলেজে কিছু এক্স স্টুডেন্ট যারা অলরেডি পাস আউট হয়ে গেছে সেখান থেকে, তারা কলেজে এখনো তাদের প্রতিনিয়ত যাতায়াত রয়েছে এবং তাদেরকে বহিরাগত হিসেবে সম্বোধন করা হচ্ছে, এবং সেখানে গিয়ে কলেজ স্টুডেন্টদের যে কমপ্লেন থেকে থাকে সেই কমপ্লেন তারা করেছেন। এবং ব্যাপারটা হলো এখানে যে তারা চারু মার্কেট থানায় এর আগে অভিযোগ দায়ের করা হয়েছে এবং এই বিষয়টা নিয়ে এর আগেও যোগেশচন্দ্র চৌধুরী কলেজের একজন প্রাক্তন স্টুডেন্ট যার নাম দানিশ ফারুকী, যিনি এর আগেও অভিযোগ করেছেন এবং সেই অভিযোগও একই ব্যাপার বলা হয়েছে যে যোগেশচন্দ্র চৌধুরী ডে কলেজে বেশ কিছু বহিরাগতদের আগমন এখনো আছে এবং তারা এখনো পর্যন্ত কলেজে কোথাও একটা গিয়ে কলেজের বিষয়ে তারা এখনো পর্যন্ত নজরদারি রেখেছে বা এখনো পর্যন্ত তারা ইন্টারফেয়ার করে কলেজের বিষয়ে। এখন জিনিসটা এই জায়গায় এসছে যে আমাদের এই পিটিশনটাকে কেন্দ্র করে যে রাজনীতিটা এমন নোংরা রাজনীতি জায়গায় গিয়ে পৌঁছেছে, যেখান থেকে মানুষের মধ্যে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে পুজোটাকে পুজো হতে বাধা দিচ্ছে বা যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজের পুজো হতে বাধা দিচ্ছে কিছু মুসলিম স্টুডেন্ট বা কিছু মুসলিম সম্প্রদায়ের লোক। তো যেটা পুরোপুরি ভুল ইনফরমেশন এবং মানুষ সোশ্যাল মিডিয়াতে ভুল এই ভুল ইনফরমেশনে বসে এসে বা এই ভুল ন্যারেটিভের বসে এসে মানুষ সোশ্যাল মিডিয়াতেও একই জিনিসকে শেয়ার করছেন এবং মানুষের মধ্যে এই ভুল ন্যারেটিভ বা মতামত তৈরি হয়েছে যে মুসলিম সম্প্রদায়ের মানুষরা কলেজে সরস্বতী পুজো হতে দিচ্ছে না। কিন্তু আদতে যদি আমরা সত্যিকারের ফ্যাক্টস দেখি, হাইকোর্টে যে রিট পিটিশন ফাইল করা হচ্ছে সেই পিটিশন পড়লে খুব ভালো করে বোঝা যায় যে ঘটনাটি হলো কলেজের দুটি গোষ্ঠীর মধ্যে অন্তর্দ্বন্দ্ব, যেখানে ল কলেজ এবং ডে কলেজের মধ্যে যে দ্বন্দ্ব তৈরি হয়েছিল সেটাকে কেন্দ্র করেই মূলত যে রিট পিটিশন ফাইল করা হয়েছে এবং সেখান থেকে কিছু রাজনৈতিক উদ্দেশ্য সেখান থেকে জিনিসটাকে সাধন করা হয়েছে, যেখানে গিয়ে কিছু স্টুডেন্টকে ইনফ্লুয়েন্স করা হয়েছে বলা যেতে পারে, বা কিছু রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্যই চেষ্টা করা হয়েছে, যেখানে মানুষের মধ্যে ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে যে মুসলিম সম্প্রদায়ের মানুষরা সরস্বতী পুজো হতে দিচ্ছে না। এবং আমি মেনশন করতে পারি যে নজনের নাম মেনশন করা আছে, যেই অভিযোগ দায়ের করা হচ্ছে সেই নজনের মধ্যে নামগুলি হলো এমডি সাবির আলী, মৌসুমী শীল, রিয়া দেবনাথ, দীপঙ্কর মন্ডল অ্যালিয়াস দীপু, শাহবাজ খান, শুভম মন্ডল, পূজা মজুমদার, তন্ময় দে, মেঘনা পাড়িয়ার। এরা সকলেই যোগেশচন্দ্র চৌধুরী ডে কলেজের এক্স স্টুডেন্ট এবং এদের বিরুদ্ধে অভিযোগ আছে এরা এখনো যোগেশচন্দ্র চৌধুরী ডে কলেজে এদের আনাগোনা আছে এবং এখনো পর্যন্ত এরা এদের দায়িত্বে মানে এরাই পুজো কমিটির দায়িত্ব নেয়, প্রত্যেকবার অন্য স্টুডেন্টদের দায়িত্ব নিতে দেওয়া হয় না। তো ব্যাপারটা মূলত পুরোপুরি পুজো কমিটির দায়িত্ব নেওয়াকে কেন্দ্র করে শুরু হয়েছিল এবং এখন সেটা গিয়ে রাজনীতির এমন নোংরা রাজনীতি জিনিসটাতে ইনভলভ হয়ে গেছে, বা আমরা বলতে পারি যে গদি মিডিয়া এমনভাবে ইনভলভ হয়েছে যে মিডিয়া মানুষকে ভুলভাবে বিভ্রান্ত করছে এবং যেখানে গিয়ে সোশ্যাল মিডিয়া IT সেলরা মানুষকে ভুলভাবে বিভ্রান্ত করছে যে মুসলমানরা পুজো হতে দিচ্ছে না, যেটা একদম পুরোপুরি একটি ভুল তথ্য।
না, আপনি যে নামগুলো মেনশন মেনশন করলেন যে নজনের নাম, নজনের মধ্যে প্রথমে রয়েছে সাবির আলী আর শাহবাজ খান, দুজন মুসলিম রয়েছে, কিন্তু এখানে যেটা দেখানো হয়েছে বা সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হয়েছে শুধুমাত্র সাবির আলীকেই, মানে আসলেই এটা কি একটা চক্রান্ত বলে মনে করছে?
দেখুন, আমি এখানে সাবির আলীর পক্ষেও কোনো কথা বলছি না, সাবির আলীর বিপক্ষেও কোনো কথা বলছি না। আমি এখানে যে ফ্যাক্টস বা যে তথ্য আছে, হাইকোর্টে যে পিটিশন ফাইল করা হয়েছে বা যে জাজমেন্ট দেওয়া হয়েছে হাইকোর্টে গত একত্রিশ তারিখে, তার উপরে বেস করেই বলছি যে ঘটনাতে নজনের ইনভলভমেন্ট আছে, যেখানে গিয়ে সাবির আলীর নামটা বারবার মিডিয়ার সামনে ইচ্ছে করে নিয়ে আসা হচ্ছে, যেখানে গিয়ে মানুষের মধ্যে ন্যারেটিভটা ঠিক এরকম ভাবে চলে আসে যে পশ্চিমবঙ্গ এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যেখানে পশ্চিমবঙ্গে মানুষ পশ্চিমবঙ্গে মুসলমান সম্প্রদায়ের মানুষরা পুজো হতে দিচ্ছে না বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সরস্বতী পুজো হতে বাধা দেওয়া হচ্ছে। কিন্তু আমরা পশ্চিমবঙ্গের মানুষের পশ্চিমবঙ্গে যে সম্প্রীতির জায়গায় আছে, বহু বছর ধরে পশ্চিমবঙ্গে সরস্বতী পুজো হয়ে এসেছে, এখানে বাধা দেওয়ার কোনো জায়গায় থাকে না পশ্চিমবঙ্গের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে, কারণ বহু বছর ধরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সরস্বতী পুজো হয়ে এসেছে এবং প্রত্যেকটি ধর্মের স্টুডেন্টরা তারা নিজেরা অংশগ্রহণ করে এবং সরস্বতী পুজোর দায়িত্ব নেয়। এবং যোগেশচন্দ্র চৌধুরী কলেজেরও যদি আমরা বেশ কয়েক গত কয়েক বছরে যদি আমরা দেখি স্টুডেন্ট কমিটির মধ্যে বা পুজো কমিটির মধ্যে মুসলমান ছেলে মেয়েদের নাম আমরা পেয়ে থাকবো। এবং প্রত্যেক শুধু যোগেশচন্দ্র কেন, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি কলেজ প্রত্যেকটি স্কুলে মুসলমান সম্প্রদায়ের মানুষরা সরস্বতী পুজো অংশগ্রহণ করে। আমি নিজে মুসলমান সম্প্রদায় হয়ে আমি প্রত্যেক বছর সরস্বতী পুজো অংশগ্রহণ করে থাকি এবং আমরা দায়িত্ব নিয়ে সরস্বতী পুজো করে করি। আমি যে স্কুল কলেজে পড়ে এসেছি এতদিন ধরে সেখানে, তো সেখানে গিয়ে এটা পুরোপুরি একটা ভুল ন্যারেটিভ, মানে মানুষকে নোংরা রাজনীতি কিভাবে শেখানো যায়, সোশ্যাল মিডিয়ার থ্রুতে কতটা মানুষের মধ্যে ভুল তথ্য শেয়ার করা যেতে পারে, এটা তার একটা উদাহরণ। সেই জন্য এই বিষয়ে আমাদের কথা বলা দরকার এবং মানুষের মধ্যে যাতে সঠিক তথ্য পৌঁছে যায় এবং এই ভুল ইনফরমেশনগুলো যদি শেয়ার করা বন্ধ হয়, তার জন্য আমাদেরকে তৎপর হতে হবে এবং এই ভুল ইনফরমেশনগুলো শেয়ার করা বন্ধ করতে হবে।